কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন সমস্ত দুনিয়াবাসী দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা সমস্ত দুনিয়াবাসীদেরকে দুই ভাগ করবেন। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দারা, তোমাদের মধ্য থেকে যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছ তোমরা আলাদা হয়ে যাও, আর যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করো নাই তোমরা আলাদা হও। তখন সমস্ত ওলামায়ে কেরাম এক পাশে দাঁড়িয়ে যাবে আর সাধারণ মানুষগুলো এক পাশে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদেরকে বলবেন, যাও এবার তোমরা সরাসরি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এখানে আরেকটা প্রশ্নের জবাব দিই, সেটা হলো আল্লাহ তাআলা যে বলবেন সমস্ত ওলামায়ে কেরামদেরকে সরাসরি জান্নাতে যাওয়ার জন্য, এখন কোরআন হাদিস শিখলেই কি আমরা আলেম হয়ে যাব? আর আমরা কি শিখেই কি সরাসরি জান্নাতে চলে যাব? এটা কি হতে পারে? আলেমদের মধ্যে ভণ্ড নাই, আলেমদের মধ্যে ফ্যাট পূজারি নাই, আলেমদের মধ্যে ফ্যাট বাঁচানোর স্বার্থে, চাকরি টিকানোর স্বার্থে, কমিটিকে খুশি করার জন্য এমন আলেম কি কথা বলে না? মসজিদের মিম্বরে, ওয়াজের মঞ্চে কি কথা বলে না? তাহলে ওই আলেমও কি কিয়ামতের ময়দানে সরাসরি জান্নাতে যাবে? এমনটা না। মুফাসসিরিনে কেরামগণ, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন না, আলেম হলো দুই প্রকার। সমাজের দৃষ্টিতে ওই বান্দা আলেম, যেই বান্দা কোরআন হাদিস শিখেছে, যেই বান্দার মুখে দাড়ি চলে এসেছে, যেই বান্দার মাথায় টুপি এসে গেছে, যেই বান্দার গায়ে লম্বা জুব্বা চলে এসেছে, কোরআন হাদিস শিখেছে, ওই বান্দা হলো সমাজের দৃষ্টিতে আলেম। আর আল্লাহ তাআলার দৃষ্টিতে আলেম হইল ওই বান্দা যেই বান্দা কোরআন হাদিস শিখার পরে ওই অনুযায়ী আমল করেছে। আল্লাহ সুদকে বলেছেন হারাম, সুদ ছেড়ে দিয়েছে, ঘুষকে বলেছেন হারাম, ঘুষ ছেড়ে দিয়েছে, পরকীয়া, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, সমস্ত গুনাহের কাজ ছাড়িয়া যে সমস্ত ভালো কাজগুলো আল্লাহ তাআলা ধরার জন্য বলেছেন, ভালো কাজগুলা ধরেছেন, হারামগুলা ছেড়েছেন, হালালগুলা ধরেছেন, ওই বান্দাই হলো হক্কানি আলেম, আল্লাহ তাআলার কাছে আলেম হিসেবে গণ্য হবে। আর যে আলেম আলেমের ওলামায়ে সু, দুষ্ট আলেম, ওই আলেম বাজারি আলেম, ওই আলেমকে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে না যাও তোমরা জান্নাতে যাও, এটা আল্লাহ বলবেন না। আল্লাহ ওই আলেমদেরকে বলবেন যে আলেমরা কোরআন হাদিস শিখেছে এবং সেই অনুযায়ী আমল করেছে, সেই আলেমকে আল্লাহ বলবেন যাও জান্নাতে যাও। কথা বুঝছেন? একটা হাদিসের মধ্যে আল্লাহ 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 রাসূল বলেন, কিয়ামতের ময়দানে ওই বান্দাকে বলা হবে যে বান্দা তুমি দুনিয়াতে ইলম শিখেছো কোন কারণে, যাও আজকে তুমি জাহান্নামে যাও। বলবে আল্লাহ আমি দুনিয়াতে ইলম শিখেছি, মানুষদেরকে ইলমের দাওয়াত দিয়েছি, হেদায়েতের দাওয়াত দিয়েছি, আল্লাহর রাস্তার দাওয়াত দিয়েছি, আজকে আমাকে কেন জাহান্নামে ঢুকাইতেছেন? তখন আল্লাহ বলবে তুমি যে জাহান্নামে ডুববা এই জন্যে, কারণ তুমি দুনিয়াতে ইলম প্রচার করেছো, তোমাকে যেন অনেকে বড় মৌলবী ডাক দেয়, তোমাকে যেন ভাইরাল বক্তা হিসেবে চিনে, তোমাকে যেন জনপ্রিয় বক্তা হিসেবে চিনে, এগুলার জন্য তুমি দুনিয়াতে ইলম প্রচার করেছো। আজকে এগুলা তোমাকে দুনিয়াতে যা বলার বলে দিয়েছে, আজকে তুমি জাহান্নামে ঢুকো, তোমার জন্য জাহান্নাম অবধারিত। তাহলে ওলামায়ে সুকে বলবে যারা দুষ্টু প্রকৃতির আলেম, যারা ফেট পূজা করার জন্য আলেম হয়েছে, তাদেরকে বলবে জান্নাতে যাও, নাকি যারা হক্কানি রব্বানি আলেম তাদেরকে বলবে জান্নাতে যাও?
যারা হকপন্থী আলেম, আল্লাহ তাআলার দৃষ্টিতে আলেম, তাদেরকে বলবে জান্নাতে যাও। যারা সমাজের দৃষ্টিতে আলেম নয় তাদেরকে আল্লাহ বলবেন না জান্নাতে যাও। যখন তাদেরকে বলবে আল্লাহ জান্নাতে যাও, তখন তারা জান্নাতে যাওয়ার সময় একদল মানুষ তাদেরকে পেছন দিয়ে ডাক দিবে আর বলবে, ও ওলামায়ে কেরাম, ও আলেম, ও মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, দুনিয়াতে আপনি থাকা অবস্থায় আমি আপনাকে মহাব্বত করতাম, আল্লাহ তাআলা আমাকে আজকে জাহান্নামে ফেলে দিচ্ছে, আমাকে জাহান্নাম থেকে বাঁচান। তখন ওই ওলামায়ে কেরাম বলবে, তুমি যে আমাকে মহাব্বত করতে তার প্রমাণ কি? হাদিসের ব্যাখ্যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন, ওই বান্দা তখন উদাহরণ দিয়ে বলবে, আমি আপনাকে যে মহাব্বত করতাম তার মহাব্বতের একটা নমুনা হইল আমি মহাব্বত করে আপনাকে এক গ্লাস পানি এনে দিয়েছিলাম। আমি যে আপনাকে মহাব্বত করতাম ওই মহাব্বতের নমুনা হইল আপনি ওযু করার জন্য এক বদনা এক লোটা পানি এনে দিয়েছিলাম, এটাই ছিল আমার মহাব্বতের বহিঃপ্রকাশ। আজ আমি আপনাকে মহাব্বত করতাম, আজকে আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। তখন ওলামায়ে কেরাম সেখানে দাঁড়িয়ে যাবে আর দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে বলবে, ও আল্লাহ, এই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে মহাব্বত করত, আপনি এই বান্দাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দেন না, আমার সাথে জান্নাতের রাস্তায় তুলে দেন, আমি ওই বান্দাকে নিয়ে জান্নাতে যাব। আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করিয়া ওই বান্দার সাথে আলেমের সাথে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কেন? ওই যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছেন, নবীদের যেই কাজ আলেমেরও সেই কাজ। সুতরাং তোমরা নবীদেরকে যেমনে ভালোবাসবা আলেমদেরকেও তেমনে ভালোবাসবা। নবীরা দুনিয়ায় এসেছে তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আলেমরাও ঠিক সেভাবে এসেছে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের নবীদের ওয়ারিস হিসেবে তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। কারণ ওলামায়ে কেরাম দুনিয়াতে কাজ করে কেন? একটা ছোট্ট সর্বশেষ উদাহরণ, সেটা হলো আমাদের দাঁতের চিপায় যদি বস্তু আটকে অথবা কিছু আটকে, আমরা সেটা বের করার জন্য যেই বড় আমাদের জন্য যেটা ভূমিকা রাখে সেটা হলো আমাদের জিহ্বা। জিহ্বা দিয়ে আমরা খোঁচা মারি সেটা বের করার জন্য। বলেন তো জিহ্বার কোনো স্বার্থ আসেনি সেটা বের করার ক্ষেত্রে? কোনো স্বার্থ আছে? কোনো স্বার্থ নাই। কিন্তু এই জিহ্বা এই দাঁতের চিপা থেকে গোশতটা বের করার জন্য অথবা ময়লাটা বের করার জন্য যে পরিমাণ কষ্ট করে, বিনা স্বার্থে, এই বিনা স্বার্থে যেই কষ্ট করে, এই দাঁত কি ওই স্বার্থের ইয়া দেয় আপনার? ওই বিনা স্বার্থে করার জন্য ওই দাঁত কি তার মর্যাদা দেয়? দেয় না। কেমনে? দাঁত যখন আপনার সুযোগে পায় তখন জিহ্বাটারে এক কামড় দেয়, দেয় না। এটাকে বলে নিমক হারামি, এটাকে বলে নিমক হারামি। ঠিক তদ্রূপ ভাবে যুগে যুগে সমস্ত পয়গম্বরগণ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে এই পর্যন্ত নবীগণ, আম্বিয়াগণ, সমস্ত ওলামায়ে কেরামগণ বা দাঁতের জিহ্বার ভূমিকা রাখে। তারা উম্মতদেরকে বিনা স্বার্থে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কাজ করতেছে। আর ওলামায়ে আর উম্মতে মুহাম্মদে সমস্ত উম্মতগণ আর সমস্ত উম্মতগণ তারা দাঁতের ভূমিকা পালন করতেছে। যখনই তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর কথা বলে, তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলল, নমরুদ ইব্রাহিমকে আগুনের কুণ্ডির মধ্যে ফেলে দিল। কেন? ইব্রাহিম আলাইহিস সালামের তো কোনো ভূমি, কোনো আপনার স্বার্থ ছিল না, বিনা স্বার্থে নমরুদকে বাঁচানোর জন্য চাইলো। সে নমরুদ দাঁতের ভূমিকা রেখে নমরুদকে আগুনের কুণ্ডিতে ফেলে দিল। ফেরাউনের ক্ষেত্র, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে একই ঘটনা, আবু জাহেল, আবু লাহাবের ক্ষেত্রেও একই ঘটনা। আমাদের নবী বিনা স্বার্থে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চাইলো, আর আমাদের নবীকে বিনা স্বার্থের বাঁচানোর জন্য চাইলো, তারা দাঁতের ভূমিকা ফেলে আমাদের নবীকে কষ্ট আর নির্যাতন করলো। বর্তমান যুগেও ওলামায়ে কেরাম আমাদের উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চাচ্ছে, জিহ্বার ভূমিকা পালন করতে করতেছে, নিঃস্বার্থভাবে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চাচ্ছে, কিন্তু তারা দাঁতের ভূমিকা পালন করে তাদের সাথে নিমক হারামি করতেছে। এই জন্য আমার সর্বোপরি কথা হইল, আমরা যারা আলেম হব হইতে পারি নাই অথবা আলেমের ছাত্র হওয়ার সুযোগ রাখি নাই, আমরা ওলামায়ে কেরামের কথা শুনবো তো ইনশাআল্লাহ, শুনবো তো ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম এটা মাথায় রাখবেন, নিঃস্বার্থভাবে আপনাদেরকে কথাগুলো বলে, নিঃস্বার্থভাবে আপনাদেরকে ভালোবাসতেছে, কোনো স্বার্থ নাই, স্বার্থহীন আপনাদেরকে ভালোবাসতেছে, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর কাজ করতেছে। নবীগণ যেই কাজ করেছে ওলামায়ে কেরামগণও সেই কাজ করেছে। সুতরাং নবীগণকে যেই স্বার্থে ভালোবাসবেন, ওলামায়ে কেরামদেরকেও সেই সেই স্বার্থে ভালোবাসবেন। নবীদের কথা যেই স্বার্থে শুনবেন, ওলামায়ে কেরামদের কথাও সেই স্বার্থে শুনবেন। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর প্রথমে আমাকে, এরপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।